অজ্ঞাত বৃদ্ধের গলাকাটা দেহের পরিচয় পেল খড়িবাড়ি পুলিশ। গত শনিবার খড়িবাড়ির গুয়াবাড়ির ডুবুরিয়ায় নদীর থেকে উদ্ধার হয় এক বৃদ্ধের গলা কাটা মৃতদেহ। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায়, যদিও সেদিন পরিচয় জানতে পারেনি পুলিশ। খুন মামলা রুজু করে তদন্ত শুরু হয়। সোমবার অজ্ঞাত বৃদ্ধের গলাকাটা দেহের পরিচয় জানা যায়। বৃদ্ধের ছবি দেখে চিহ্নিত করে মৃতের ভাই। মৃতের নাম মিস্টার হাজদা, উত্তর দিনাজপুর জেলার রসাখোয়ার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মিস্টার হাজদা নিজের স্ত্রীর সঙ্গে রসাখোয়ায় থাকত। স্ত্রীর মৃত্যুর পর প্রতিদিন সেখানে ঝামেলা অশান্তি হওয়ায় সাত বছর আগে খড়িবাড়ির পশ্চিম গধিরাজতে নিয়ে আসে ভাই শুক্লা হাজদা। এখানে থাকতো সে। শনিবার বাড়ির পাশেই অনুষ্ঠান চলছিল, সেখানে শেষবার দেখেছিল বাড়ির সদস্যরা। সোমবার আশাকর্মীর মোবাইল ছবি দেখে বুঝতে পারে দাদার মৃত্যুর ঘটনা। খড়িবাড়ির থানায় এসে যোগাযোগ করলে দেহ চিহ্নিতের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
যে ব্যক্তিটার গলা কাটা গিয়েছে, কি হবে আপনার?
দাদা হবে আমার।
মানে যেদিন ঘটনা ঘটেছিল সেদিন কোথায় গিয়েছিল?
সেদিন তো পাড়াতে ঘুরেছিল, কিন্তু আর এদিকে আহ, বিয়ে বাড়িও আহ, নিমন্ত্রণ ছিল, এ- এইদিকে এই যে ঘোষপুরের দিকে আসছিল। হ্যাঁ, না আসে না সেটাও বলতে পারেন না আমি।
এই যে ডুমরিয়ার গোয়া বাড়ি, সেখানে কি আপনাদের আত্মীয় বা পরিচিত কেউ আছে?
কেউ নাই আমাদের, আ- আমরা তো সান্তাল, উনি তো উরাও। হ্যাঁ,
এই যে ঘটনা ঘটেছে, এটা কি মনে করছেন আপনারা? কেউ কি খুন করেছে বা কে করতে পারে, কাউকে এরকম সন্দেহ হচ্ছে?
হচ্ছে না আমাদের বুড়া মানুষের, আমি আমি সেটা আমি বুঝতে পারি না।
ওদিন কার সাথে বেরো বেরে হয়েছিল বল- বলতে পারবেন এটা?
না, সেটা বলতে পারিনি।
আপনারা এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, এই তো এখন জানাইলাম অভিযোগ।
কি চাইছেন? মানে যে তদন্ত হোক।
তদন্ত না, আমি আহ, যে ছবিটা আহ, চিনতে পারলাম, হ্যাঁ এটা তো আমাদের লোক, হ্যাঁ লোকটা আনাই লাগবে আমাদের তো।
হ্যাঁ,
হুম।
তো এই যে ঘটনা, যে- যে মেরেছে হ্যাঁ, তার জন্য কি তদন্ত চান, যাতে তাকে খুঁজে বের করা হোক, শাস্তি দেওয়া হোক?
না, খুঁজে বের করা পারলে তো অনেক ভালো। হুম।
আপনারা শাস্তি চাইছেন?
না পারলে তো ভালো, হ্যাঁ, আর না পারলে তো কি করবে?
যারা এই ঘটনাটাকে ঘটিয়েছে তাদের কি শাস্তি চাচ্ছেন আপনারা?
যারা এরকম করছে তারা ধরা পড়লে তো হবেই, হুম, শাস্তি।
কোথায় বাড়ি উনার?
কার? আমার দাদার?
হ্যাঁ,
দাদা তো ছিল করণ দিকে, ওই যে রাসাখাওয়া উত্তর, হ্যাঁ, পঞ্চাশ বছর ধরে ওইদিকেই ছিল। আসলো আমাদের বাড়ি আট নয় বছর হইলো আমাদের বাড়ি।
আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, পশ্চিম গুজরা।
আপনার পশ্চিম বাতা- বাতাসি।
না না, বাতাসি না, এই যে এই যে বালুগাড়া, বিন্না বাড়ি, মধুয়া বাড়ি, খপালাসি।
কি নাম উনার, যিনি মারা গিয়েছেন?
তার মিস্ত্রি হাসদা।
আপনার দাদা হবে?
হ্যাঁ, দাদা।
আপনার নাম?
শুক্লা হাসদা।
কি হবে আপনার?
যে মারা গেল সে তো আমার জেঠু হবে।
কি নাম?
ওনার নাম মিস্ত্রি হাসদা। উনি থাকতেন রসা খাওয়াতে। সেখানে আমার জেঠু এ, জেঠা মারা যাওয়ার পর অশান্তির পর এখানে নিয়ে যা- নিয়ে আসা হয়েছে।
মানে ওখানে ঝগড়াঝাটি হতো?
ঝগড়াঝাটি ঝগড়াঝাটি হয়েছে। তারপরে এখানে নিয়ে নিয়ে আসছি জেঠুটাকে। তারপরে এখানে সাত আট বছর ধরে আছে এখানে, আমাদের এখানে। তো আজকে
ওখানে কি কাজ করতো?
ওখানে ওই সে প্রচার, গির্জার গির্জার সে প্রচারক ছিল।
গির্জা? ওখানে জায়গা জমি আছে?
হ্যাঁ, ওখানে জায়গা জমি আছে।
এই যে এখানে গলাকাটা দেহ উদ্ধার হলো, কি মনে হচ্ছে, কেন ঘটলো এই ঘটনা?
তো আমরা তো বলতে আমি তো বলতে পারছি না। এটা পুলিশ
তদন্ত করে দেখবে।
পুলিশ তদন্ত করে দিবে, এটাই আমি চাচ্ছি।
কারো উপরে সন্দেহ হচ্ছে?
সন্দেহ তো নাই তার উপরে।
পুলিশ খোঁজ করে তাদের ধরুক, এটা দাবি করে।
হ্যাঁ, পুলিশ খোঁজ করুক, তারপরে যে ঘটনাটা করছে তাকে যেন ধরা পায়।
কি না আপনার?
আমার নাম শ্যামল হাসদা।